যোগ্য নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে। আরও একটা পজিটিভ পরিবর্তনের কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে এখন ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্ম, জুলাইয়ের প্রজন্ম যারা যুদ্ধে নেমেছে, যারা প্রাণ দিয়েছে, তাদের একটা বড় সংখ্যক নাগরিক বাংলাদেশের রাজনীতিতে একেবারে ফ্রন্ট লাইনে তারা কাজ করছে।
অডিও দেয়।
তারা দেশের মানুষকে নিয়ে কাজ করছে, তারা রাজনীতি নিয়ে পড়াশোনা করছে, তারা দেশের মানুষের মুক্তি নিয়ে কথা বলছে, সুন্দর সুন্দর প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছে। এই ইয়াং জেনারেশনের এগিয়ে আসাটা আমাদের দেশের রাজনৈতিক ইতিহাসে একটি অনেক বড় অ্যাডিশন, একটি অনেক বড় উপহার আমাদের জন্য। এইখানে এই জেনারেশনটাকে, যাদেরকে আমরা গত কয়েক বছর আগেও I hate politics সিনড্রোমে ভুগতে দেখতাম, সেই ইয়াং জেনারেশন এখন রাজনীতি নিয়ে পড়াশোনা করছে এবং তারা আমাদের থেকেও বেশি উদ্যম এবং প্রাণ নিয়ে রাজনীতিতে এগিয়ে আসছে।
সাউন্ড লাগানো নাই। থাক থাক, ওই দিকটা আমারটা থাক, এমনি থাকবে, থাক, একদম
এরপরে আরো যদি আরেকটা ভালো পজিটিভ পরিবর্তনের কথা আমরা বলি, যেটা আমাদের 24-এর পরে হয়েছে, সেটা হচ্ছে এখন বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের সাধারণ নাগরিকদের মতামতকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে।
আপনার সাউন্ড বেশি আসছে। আমার মোবাইলে দেন, আমার মোবাইলে।
যদিও এটার কিছু রিস্ক আমরা দেখতে পাচ্ছি, কিন্তু তারপরেও বেশিরভাগ ক্ষেত্রে এমন হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের মতামত জানাতে পারছে, তাদের মতামতের জন্য তারা রাস্তায় রাজপথে একত্র হতে পারছে, শান্তিপূর্ণভাবে তারা দাবি আদায়ের জন্য কাজ করছে, সোচ্চার হচ্ছে, এবং এটা দেশের ওভারঅল রাজনৈতিক পরিস্থিতিতে একটা পজিটিভ ভূমিকা পালন করছে এবং এটার কারণে পরিবর্তনগুলো আমাদের জন্য সহজ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পরিবর্তনগুলো মানুষের দাবির কারণে পরিবর্তনগুলোকে সরকার ব্যবস্থা পর্যন্ত সহজভাবে সুন্দরভাবে গ্রহণযোগ্যতা দিচ্ছে। এবং আরেকটা যেটা আমরা দেখি যে আমাদের এই পরিবর্তিত পরিস্থিতিতে সুন্দর আরেকটি রাজনৈতিক শৃঙ্খলা আমরা দেখছি যে পুরাতন রাজনৈতিক দলগুলো, বাংলাদেশের সবচাইতে প্রাচীন যে রাজনৈতিক দলগুলো, তারাও পরিবর্তনকে তাদের একটি অন্যতম চরিত্রে পরিণত করেছেন। আমরা দেখেছি 300 ফিটের প্রোগ্রামের বিশাল বড় একটা প্রোগ্রামের পরে 300 ফিটকে পরিষ্কার করা হচ্ছে, 300 ফিটে গাছ লাগানো হচ্ছে। এই পরিবর্তনগুলো বড় বড় রাজনৈতিক দলগুলো করছে, যেগুলো আবার আমাদের তরুণ প্রজন্মের জন্য সুন্দর সুন্দর কিছু উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে। তো এই ব্যাপারগুলো এই জন্য বললাম যে এই পরিবর্তনগুলো যে দেশে হচ্ছে, এই সচেতনতাগুলো যে দেশে মানুষের মধ্যে বাড়ছে, এই ব্যাপারে কথাবার্তা, রাজনৈতিক আলাপ আচারিতা, রাজনৈতিক সংলাপ যেখানে বাড়ছে, সেই দেশে যোগ্য নেতৃত্ব এখন অপরিহার্য হয়ে পড়েছে। আমরা আসলেও এই দেশে এখন এই পরিবর্তনগুলোকে মাথায় রেখে আমরা ইনশাআল্লাহ আমাদের যোগ্য নেতৃত্ব নির্বাচনের জন্য এগিয়ে যাব। আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি যে যে নির্বাচন আমাদের আসছে, সেই নির্বাচনে আমরা খুব সুন্দরভাবে আমাদের প্রত্যেকের যার যার এলাকার পছন্দের যোগ্য নেতৃত্ব নির্বাচন করতে পারবো। আমরা জানি জুলাই সনদ আমাদের জন্য আরেকটি মাইল ফলক। জুলাই সনদে যে পরিবর্তনগুলোর কথা বলা হয়েছে, যে যুগান্তকারী প্রস্তাবগুলো জুলাই সনদে এসছে, এইগুলো যেমন একটা দুটো যদি একটু বলতে চাই আমি এক্ষেত্রে, কালো টাকা সাদা করার ব্যাপারে যে কথাগুলো এসছে জুলাই সনদে, এই কথাগুলো এত বলিষ্ঠতার সাথে, এত সাহসিকতার সাথে বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এর আগে বলতে পারেন নাই। প্রধান বিচারপতি সিলেকশন থেকে শুরু করে রাষ্ট্রপতির ক্ষমার যে এখতিয়ার, সেটাকে ন্যারো ডাউন করা হয়েছে জুলাই সনদে, এবং এরকম আরো অনেক, এটা নিয়ে লম্বা কথা বললে অনেক কথা বলা যাবে, এরকম আরো অনেকগুলো খুবই সিগনিফিকেন্ট এবং খুবই ইম্পর্টেন্ট কিছু চার্টার জুলাই সনদে আমরা পাই, যেগুলো বাংলাদেশের রাজনীতিকে ইনশাআল্লাহ একটা আমূল পরিবর্তন দেখতে সাহায্য করবে। এই কাজগুলো, এই চিন্তাগুলোকে মাথায় রেখে যারাই এই দেশে এই মুহূর্তে রাজনীতিতে আসবেন, যারাই এই মুহূর্তে এই দেশে বাংলাদেশের মানুষকে কনভিন্স করতে চাইবেন যে আমি একটা ভালো রাজনীতি আপনাদেরকে উপহার দিব, আমি একটা ভালো শাসন আপনাদেরকে উপহার দেব, তাকে এই জিনিসগুলো নিয়ে পড়াশোনা করতে হবে, জানতে হবে এবং অটোমেটিক্যালি তাকে বাংলাদেশের মানুষের কাছে এই বিষয়গুলোকে প্রেজেন্ট করতে পারলে তিনি একজন জনপ্রিয় নেতা হতে পারবেন। বাংলাদেশে যোগ্য নেতৃত্ব তৈরির ক্ষেত্রে আমাদের জন্য যে কোনো উদাহরণ নাই তা কিন্তু না। বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, এই পাক ভারত উপমহাদেশের রাজনীতিবিদকে, বিখ্যাত রাজনীতিবিদদের ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, আমাদের সামনে সুন্দর সুন্দর কিছু উদাহরণ আছে যেটা বাংলাদেশের উদীয়মান রাজনীতিবিদরা যাদের আদর্শ অনুসরণ করতে পারেন। আমরা আমাদের শেরে মহিষুর, আমাদের টিপু সুলতানের কথা জানি, যিনি খুব সুন্দর করে একটা কথা বলেছিলেন যে শিয়ালের মতন 100 বছর বাঁচার চেয়ে সিংহের মতো একদিন বেঁচে থাকা শ্রেয়। আমরা জানি আমাদের প্রাণপ্রিয় শরীফ ওসমান হাদি এই কথাটা প্রায়ই বলতেন, এবং উনি বলতেন যে আমরা আমাদের হকের কথা, ইনসাফের কথা এত শক্তিশালীভাবে বলতে হবে যে এর কারণে যদি আমাদের জীবনও বিপন্ন হয় তাহলে আমরা মরে যাব, কিন্তু আমরা এই কথাটা বলে যাব। এই যে আমাদের যে ঐতিহাসিকভাবে আমরা যাদেরকে ভালোবাসি, যাদের দেখানো পথে আমরা রাজনীতি শিখেছি, যাদের দেখানো পথে আমরা নিজের মজবুত মতামতকে প্রকাশ করার স্বাধীনতা ব্যাপারে সচেতন হয়েছি, তাদের ব্যাপারগুলো আমরা ভুলে গেলে চলবে না। আমরা জানি নবাব স্যার সলিমুল্লাহ, যাকে এই ঢাকা শহরের প্রাণ পুরুষ বলা হয়, তার অবদান, তার শিক্ষাক্ষেত্রে এবং সত্যিকারভাবে একটি শহরকে উন্নত করার জন্য যে যে জায়গায় স্যার সলিমুল্লাহ কাজ করেছেন সেগুলো আমাদের দেশের তরুণ প্রজন্মের জন্য উদাহরণ হতে পারে। আমি মৌলানা ভাসানীর একটি কথা বলতে চাই। উনি বলেছিলেন, আমি হাড়ে হাড়ে রাজনীতিবিদ হতে চাই, আমি বিপ্লবের মন্ত্রে উদ্দীপিত হয়ে আন্দোলন চালাইয়া যাইতে চাই। এবং হাবিলদার রজব আলীর কথা আমরা জানি, হাজী শরীয়তুল্লাহর কথা আমরা জানি। এই রাজনৈতিক উদাহরণগুলো যখন আমাদের দেশের যারা ভালো রাজনীতিবিদ হতে চাচ্ছেন, যারা যোগ্য রাজনীতিবিদ হতে চাচ্ছেন, যারা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চাচ্ছেন, তাদের সবার সামনে বাংলাদেশের এই আদর্শগুলো একেবারে পরিষ্কারভাবে থাকা উচিত। তাদেরকে নিয়ে আমরা পড়াশোনা করব, তাদেরকে নিয়ে আমরা নিজেরাও নাগরিক হিসেবে জানবো এবং আমাদের এই সচেতনতায় ইনশাআল্লাহ একসময় আমাদের দেশের সুষ্ঠু নির্বাচন থেকে শুরু করে সৎ নেতৃত্ব নির্বাচন থেকে শুরু করে সমস্ত কাজকে সহজ করবে এবং বাংলাদেশ একটি সুন্দর ইনসাফের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা উপহার পাবে ইনশাআল্লাহ।
টিপ দিয়ে এলাম, আল্লাহ জানে। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ওইটা লাগান, ওইটা লাগান।
আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মাহসিনা মমতাজ মারিয়াকে, তার আলোচনার মাধ্যমে আমাদের ভাবনার নতুন দ্বার।
পাকিস্তান আলাদা হোক, নতুন স্বাধীন রাষ্ট্র জন্ম হোক, এটা উনি কিন্তু শেষ পর্যন্তও চান নাই। উনি দুই পাকিস্তানের শাসক হইতে চাইছিলেন। সো এই দেখেন, রাজনৈতিক পজিশনে আমাদের নানান ধরনের মানে আত্মবিরোধীমূলক পজিশনের ক্ষেত্রে সাংঘর্ষিক অবস্থান নিতে আমরা দেখি। সো যাই হোক, 1972-এ 71-এর পর থেকে বাঙালি জাতীয়তাবাদ অত্যন্ত পরাক্রমশালী একটা ফ্যাসিবাদী রাজনৈতিক আদর্শ হিসেবে অধিষ্ঠিত হয় এখানে। 75-এর পরে জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদকে কয়েন করেন এবং বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্য দিয়ে আমরা যেটা দেখি যে অ্যাকচুয়ালি তিনি শাসন ক্ষমতায় আসার পরপরই রাষ্ট্রের সংবিধানের মূলনীতিতে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, মুসলিম রাষ্ট্রসমূহের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা বা সম্পর্ক জোরদার করা, এই ধরনের মূলনীতি নেওয়ার মাধ্যমে তিনি আসলে কিন্তু সেই পুরাতন পূর্ববর্তী যেই একটা বিবর্তিত মুসলিম জাতীয়তাবাদী মানসিকতার জায়গা থেকে উনি এখানে নিয়ে আসলেন। সো বাংলাদেশি জাতীয়তাবাদ আইডিওলজিক্যাল টার্মটা কয়েন করার মাধ্যমে উনি মূলত কয়েকটা জিনিস এখানে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। এক হচ্ছে যে কোনো আধিপত্যবাদী শক্তির বিপরীতে এই রাষ্ট্রের একটা সর্বস্বীকৃত জাতীয়তা, একটা জাতিগত পরিচয় ধারণ করা। দ্বিতীয়ত হচ্ছে এইখানকার যেই সংখ্যাগরিষ্ঠ জনগণ বাঙালি মুসলমান, তাদের যেই সাংস্কৃতিক স্বকীয়তা সেটাকে রিক্লেম করা, সেইটাকে ধারণ করা, এবং একই সাথে তিনি সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য বহুদলীয় গণতন্ত্রের ব্যবস্থাটা উন্মুক্ত করে দিয়ে এই রাষ্ট্রে যত ধরনের রাজনৈতিক উপাদান আছে, যত ধরনের রাজনৈতিক গোষ্ঠী আছে, সবাইকে একটা ফেয়ার ডেমোক্রেটিক ট্রানজিশনের মধ্য দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে তিনি একটা ন্যাশনাল রিকনসিলিয়েশনের বাস্তব অগ্রযাত্রা শুরু করেন।
আনফর্চুনেটলি আমরা তারপরে বারবার আমাদের যে বিদেশি শত্রু, আমাদের প্রতিবেশী দেশ, তাদের চক্রান্ত ষড়যন্ত্রের শিকার হইতে হইতে আমরা এই যে আমাদের জন্য যে একটা কমন স্পেস, কমন জায়গা, আমাদের জাতিগত আত্মপরিচয় হিসেবে বাংলাদেশি আত্মপরিচয়, বাঙালি মুসলমানের সাংস্কৃতিক স্বকীয়তাকে ধারণ করার এনাফ স্বাধীনতা এবং অর্থনৈতিক বৈষম্য দূর করে অর্থনৈতিক অগ্রগতির একটা সর্বসম্মত নীতির উপর থেকে সামনের দিকে অগ্রসর হওয়া, এই জায়গাটা বারবার ভুলুণ্ঠিত হয়েছে বিদেশি শকুনদের কারণে। এবং সেই বিদেশি শকুন হচ্ছে অ্যাকচুয়ালি ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসী গোষ্ঠী। সো তাদের প্রক্সি হিসেবে এখানে যে আদর্শটা কাজ করছে সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। তাদের প্রক্সি হিসেবে এখানে যেই রাজনৈতিক সংগঠনটা কাজ করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ, যাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে ফ্যাসিবাদ অঙ্গাঙ্গিভাবে জড়িত। এনিওয়ে, আমি আমার বক্তব্যের শেষ দিকে চলে আসছি। আমি কিছুটা কালচারাল, ভাষাভিত্তিক, নৃতাত্ত্বিক, আমাদের ভূখণ্ডভিত্তিক এবং হচ্ছে ধর্মীয় আত্মপরিচয়গত জায়গা থেকে আমাদের এখানকার যে কালচার, এই জায়গা থেকে আমাদের একটা হোমোজেনিটির দাবি নিয়ে আজকে আসছি। সো এই হোমোজেনিটিটা আমরা দেখি যে আমাদের দেশাত্মবাদগতভাবে আমরা আসলে বাংলাদেশি, আমরা ভাষা ভিত্তিক আইডেন্টিটির জায়গাতে আমরা আসলে বাঙালি মেজরিটি, এবং এইখানকার ধর্মীয় আইডেন্টিটির জায়গায় মেজরিটি হচ্ছে মুসলিম। আমার সামনের দিকে অগ্রসর হওয়ার ফান্ডামেন্টাল এক নাম্বার যেই সত্যটা এখানে প্রতিষ্ঠিত করতে হবে সেটা হচ্ছে এই যে বাংলাদেশি আত্মপরিচয়, ভূখণ্ডগত জায়গার মাধ্যমে আমরা যে আত্মপরিচয়টাকে ধারণ করতেছি, এটার মাধ্যমে আমরা বাঙালি এবং অন্যান্য ভাষাতান্ত্রিক যে গোষ্ঠী আছে, চাকমা, মারমা, অন্যান্য নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, সবাইকে একসাথে ধারণ করি। একই সাথে বাংলাদেশি দেশাত্মবাদের মাধ্যমে আমরা এইখানে যত ধর্মের মানুষ আছে, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য সকল ধর্মের মানুষকে অ্যাকোমোডেট করি। এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল আত্মপরিচয়। আবার সংখ্যাগরিষ্ঠতার জায়গা থেকে আমরা ভাষাগতভাবে বাঙালি এবং আমাদের যেই আদর্শগতভাবে, আমাদের সাংস্কৃতিক এবং ধর্মগতভাবে আমরা যে মুসলিম, এই তিনটা পরিচয়ের মাধ্যমে কোনো বিভেদ নাই।
এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল পয়েন্ট। সো এই ফান্ডামেন্টাল পয়েন্টকে সবসময় মুখোমুখি করে রাখার জন্য চেষ্টা করছে ভারত, ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আধিপত্যবাদের যে প্রক্সি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে আদর্শ বাঙালি জাতীয়তাবাদ সেটি। সো তারা সব সময় বাংলাদেশি, বাঙালি এবং মুসলিমের আত্মপরিচয়কে মুখোমুখি অবস্থায় রাখার, সাংঘর্ষিক অবস্থায় রাখার চেষ্টা করে গেছে। সো এই জায়গা থেকে আমাদের বের হইতে হবে, আমাদের তিনটা পরিচয়কেই ধারণ করতে হবে। একই সাথে এই জনপদের যত ধরনের মাইনরিটি সংখ্যালঘু আছেন, ভাষাভিত্তিক হোক, ধর্মীয়ভাবে হোক, নৃতাত্ত্বিক হোক, সবাইকে সম্প্রীতির সাথে ধারণ করতে হবে আর কি। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে আমাদেরকে একটা ন্যাশনাল রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে যাইতে হবে। এটা আবশ্যক, এটা হইতেই হবে। এই ন্যাশনাল রিকনসিলিয়েশন আমাদের যেরকম ৭১কে।